অর্থাৎ চতুর্থ পুরস্কারের জন্য আমাদের এবারে টোকেন করবে মুসলিম উদ্দিন। একটা একটা ঝাঁকি হবে, ঝাঁকি হবে, ঝাঁকি হবে ভাই।
লাখ বেলকি লাখ।
ভাই ডিজিটাল হবে, নাম্বার আছে, নাম্বার আছে, একটা একটা করে বলেন।
পঁচিশ বাইশ একষট্টি।
পঁচিশ বাইশ একষট্টি, পঁচিশ বাইশ একষট্টি, এটা আমি নিজেই পেয়েছি।
প্রতিবারই আপনি।
পঁচিশ বাইশ একষট্টি আমি নিজেই চতুর্থ পুরস্কার পেয়েছি। হয়ে যাবে। এরপর আপনি ঝাঁকি দিয়ে নিজেই একটা তুলবেন,
না না ভাই,
ওরা সরাচ্ছে, ফেলাই দিবেন না, টিকিট সঙ্গে ফেলাই দিবেন, আপনি নিজেই একটা তুলবেন।
চোখ মুজে তুলবেন ভাই। হ্যাঁ, ভিতর থেকে উলান, আমার নামটা তো নোটাই।
ডিজিটাল বলবেন।
পঁচিশ বাইশ বাহান্ন।
পঁচিশ বাইশ বাহান্ন, টিকিটটা মিলাই দেখেন, ধরো টিকিটটা মিলাই দেখেন।
দেখি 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 টিকিট।
পঁচিশ বাইশ বাহান্ন তৃতীয় পুরস্কার মোস্তাকিম।
পঁচিশ বাইশ বাউন্ন। বাপ।
এরপর আপনার ঢাকা যান। হ্যাঁ, পক্ষ থেকে ডাবল পুরস্কার ঘোষণা করা হলো। ও ম্যাচের পক্ষ থেকে ডাবল পুরস্কার ঘোষণা করা হয়েছে। যে ডিজিটটা মিলে গেছে দুইটা পুরস্কার হবে, মুস্তাকিম এবং সাজু ভাই। দুজন ভাই ওখানে সাজু ভাইয়ের নামও লিখবেন। এবার এবার চতুর্থ পুরস্কারের জন্য ঝাঁকি হবে, তুলবে এবার আমাদের সবুজ। হ্যাঁ, এটা তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, তৃতীয় শেষ।
না, তিনশো শেষ।
ডিজিটাল মিলান ভাই,
আরে কি কয়, এটা এখন ওইটা কি করছে?
এই দুইটাই পঁচিশ বাহান্ন।
পঁচিশ বাইশ বাহান্ন, এটা
এটা হবে না, এটা হবে
এরকম করছে কেন?
সাগর কম্পিউটার নম্বর মাহফুজুর রহমান সাগর।
এটাই হোক, খালি গ্যাস পাই তুলে
ডিজিটাল বলেন।
পঁচিশ বাইশ একাত্তর।
পঁচিশ বাইশ একাত্তর দেখেন,
হ্যাঁ,
ও রে রাকিব ভাই, জেডু
পঁচিশ বাইশ একাত্তর রাকিব, ভাগ্য রাকিব
জেডু জেডু, দেখি দেখি টিকিট মিলাই।
দ্বিতীয় পুরস্কার। সব গেস্ট পেয়েছে কোথায়? তুমি তুলবা, তোমার তুলবা। একটু ভালো করে জায়গা দেবেন। শাকিল তুলবে, শাকিল প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার হবে এটা।
আশেষ এটা এটা শেষ।
বারো বারো বারো
পঁচিশ বাইশ একশো সাত, এটা আমি নিজেই।
প্রধান অতিথি প্রথম পুরস্কার অর্পণ করেছে, প্রধান অতিথি প্রথম পুরস্কার, প্রধান অতিথি প্রথম পুরস্কার, পুরস্কারটা মিলাই দেখেন। একশো সাত প্রথম পুরস্কার মিজান ভাই পাইছে প্রথম পুরস্কার।
মিলে মিলে দেখতে হবে।
আমরা দুই ভাইয়ের পুরস্কার পেয়েছি। মিজান ভাই প্রথম পুরস্কার, আমি চতুর্থ পুরস্কার, দুই ভাইয়ের পুরস্কার। আমাদের কপাল মার্শাল্লাহ ভালো।
বাহ, মাশাআল্লাহ।
কি আর অভিনয় করব, জীবনটাই তো একটা অভিনয়, তাই না? তো ওই যে এই সমাজে ভাইরাল হয়ে গেছে একটা ডায়লগ,
হ্যাঁ না,
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আমার হেনা কোথায়? হেনা
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি মানি না, আমি তো বিশ্বাস করি না, এটা হতে পারে না,
প্রেমের
এটা হতে পারে না। আমি এতদিন থেকে ওকে আগলে রেখেছি, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি মানি না।
আসতেছে বাহির রাত্রে আমরা প্রত্যেকদিন পাঙ্গাস মাছ খান আর আমাদের খড়িগুলো নষ্ট করে, এ কথা হলো। এখন আমরা তো কয়েকজন পাঙ্গাস মাছ খাই, যার যার রুম লক করে দিয়ে রুমে চুপ করে থাকি। মনে হয় রবির ভাই, হাবিব ভাই এনারা ইচ্ছা মতো গাড়ি খায়। পরে খালা এখন কি আর বলে, অনেকক্ষণ রাগারাগি করে ওরা আমাদের খালো। খালো হচ্ছে কি জানেন, সামনাসামনি কিছু বলবে না, খালো তো এটা সমস্যা, এইভাবে হাতে হাতে আসে। তো এটা কাজ করছে আমাদের খড়িগুলো ধন্যবাদ খালো।
বলেছে শাহনাজ ভাই, আপনি পুরস্কারটা গ্রহণ করবেন মিজান ভাইয়ের কাছ থেকে। আমাদের প্রধান অতিথি মিজান ভাই পুরস্কার দিচ্ছেন। এরপর তৃতীয় পুরস্কার আব্দুল রাকিব পুরস্কার তুলে দেবেন সাজু ভাই। এরপরে আমাদের দ্বিতীয় পুরস্কার অর্জন করেন হাসানুজ্জামান হোসেন, পুরস্কার তুলে দেবেন তুহিন, তুহিন পুরস্কার তুলে দেবেন তুহিন। হ্যাঁ, আমরা বন্ধু তিনজনে ইয়ারম্যান ফ্রেন্ড। এরপর প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার জবাইয়ের, এটা মিজান ভাই তুলে দিবে। পারফরমেন্সের ভিত্তিতে পুরস্কার শেষ। এবার ভাগ্যের মাধ্যমে, লটারির মাধ্যমে যে পুরস্কারগুলো এসেছে সেই পুরস্কারগুলো তোমার সামনে নিয়ে আসো। ও সরি, সান্ত্বনা পুরস্কারগুলো ভাই একটু আমি নাম ঘোষণা করতেছি, আপনি ওই নামগুলোকে সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার মোস্তাকিম সান্ত্বনা পুরস্কার, হ্যাঁ মোস্তাকিম, সৌরভ সান্ত্বনা পুরস্কার, সাউদা সান্ত্বনা পুরস্কার, আবার সৌরভ সান্ত্বনা পুরস্কার, লিখন সান্ত্বনা পুরস্কার, রাশেদুল,
রশিদুল।
ওটা তোমারটা বাকি ভাই, একটু আমাদের। এবার ভাগ্যের মাধ্যমে যে পুরস্কার আছে, ভাগ্যের মাধ্যমে অর্থাৎ লটারির মাধ্যমে, লটারির মাধ্যমে পুরস্কার পঞ্চম পুরস্কার পেয়েছে আমাদের তাজুল ইসলাম ভাই, মিজান ভাই পুরস্কার তুলে দিচ্ছে। চতুর্থ পুরস্কার আমি নিজেই সাধু ভাইয়ের কাছ থেকে দিচ্ছি, চতুর্থ পুরস্কার।
এদিকে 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 ভাই। হ্যাঁ।
এরপর হচ্ছে তৃতীয় পুরস্কার যৌথ সাজু ভাই মোস্তাকিম, সাজু ভাই মিজান ভাই তুলে দিচ্ছে পুরস্কারটা।
মুস্তাকিমের হাতে একবার ছবি তুলবেন, মুস্তাকিমের হাতে একবার ছবি তুলবেন, যৌথ পুরস্কার। এরপর হচ্ছে দ্বিতীয় রাকিব ডব্লিউবিএল, এটা মিজান ভাই তুলে দিচ্ছে মুস্তাকিম। এরপরে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের প্রধান অতিথি প্রথম পুরস্কার পেয়েছে ভাগ্যের মাধ্যমে। এটা পুরস্কারটা তুলে দেবেন ম্যাচের পক্ষ থেকে যারা সিনিয়র কয়েকজন আসেন এখানে, ম্যাচের পক্ষ থেকে যারা সিনিয়রিটির ভিত্তিতে, ম্যাচের পক্ষ থেকে সিনিয়রিটির ভিত্তিতে সবুজ, মুসলিম, সোহাগ, তারপর রবিউল ভাই সিনিয়রিটির ভিত্তিতে যাদের পড়াশোনা শেষ, সাগর পড়াশোনা শেষ, সাগর আসেন, সাগর আসেন, যাদের পড়াশোনা শেষ আর কে কি আছে আমি তো ভুলে গেল নাই।
আচ্ছা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এই পাঁচজন সিনিয়র মোটামুটি প্রথম পুরস্কার মিজান ভাই ভাগ্যের মাধ্যমে প্রথম পুরস্কার অর্জন করেছেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ, আপনারা অল্প সময়ের মধ্যে বসবেন, অল্প
আচ্ছা, আমাদের আমাদের ম্যাচ মালিক সাজু ভাইয়ের জন্য আমরা একটা হ্যান্ড ওয়াশ, সরি কি নাম, ঘড়ি, হাত ঘড়ি দিয়েছি। ভাই অনুপস্থিত, ভাইয়ের পক্ষ থেকে সৌরভকে নেওয়ার জন্য বলছি।
ভাবি দিবে।
ও ভাবি গেছে।
সরি সরি ভাবি ভাবি আপনার হাজবেন্ডের পক্ষ থেকে পক্ষে কাছ থেকে তোমার গিফটটা নিয়ে নাও তুমি। সবুজ সবুজ,
ওখানে হ্যাঁ হয়েছে,
এরপর হচ্ছে সোহাগ, সোহাগ তাড়াতাড়ি একটু আসো।
তাড়াতাড়ি সিরিয়াল ধরো,
রবিউল আওয়াল,
ভিডিও হচ্ছে, সমস্যা নাই,
রবিউল আওয়াল,
ছবি ওঠানো লাগবে না, ভিডিও হচ্ছে, খালি দিয়ে
রাশেদুল, জিহাদ, জিহাদ রাখে যাও, আনন্দ হয় না। জিহাদ, রাদিল, লিখন, মশিয়ার, মশিয়ার অনুপস্থিত সাগর তুমি এসে নিয়ে নাও।
ইয়া লিখন দেখ, লিখন দেখ ভাই।
আপনার মশিয়ারের রুমমেট, মশিয়ার রুমমেট দেন। তারপর হচ্ছে রেদওয়ান, জুবায়ের, হাবিব, হাবিব রুমমেটের একটা, আলমদা, মাহফুজুর রহমান সাগর, মুজাহিদ, মুজাহিদ, রবিউল ভাই, নাইম, নাইন নাইন নাইনের রুমমেট, এটা না, এটা না, পরেরটা নাইন,
দুটোই একসাথে দেন।
মনি নিজেই, ও ও নিজে আর একটা পাবে। শাকিব, মুসলিম হক, আতিকুর রহমান খোকন, সাজু ভাই আসে, আতিকুরটা নিয়ে নাও তো।
নেন তো।
একজন একজন, এটা শেষ। আচ্ছা, আতিকুর রহমান খোকন উনি অনুপস্থিত। হ্যাঁ, এটা খোকনের, এটা খোকনের অনুপস্থিত। আজানের আগে শেষ করে দেয় সাজু ভাই, এখনই শেষ হবে। আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার রিকোয়েস্ট হচ্ছে, আমি যেহেতু এই ম্যাচটাতে দীর্ঘদিন ছিলাম, তো আমরা যখন ছিলাম তো ম্যাচের পরিবেশ অত্যন্ত ভালো ছিল এবং আমার জানা মতে আমরা প্রথম থেকে শেষ আমার মানে ইয়ার পর্যন্ত মোটামুটি যারা ছিলাম, মোটামুটি আমরা সবাই কম বেশি কর্মসংস্থানে আছি। তো আমি তোমাদের জন্য দোয়া করি তোমরাও ভালো জায়গায় যাও। তবে রিকোয়েস্ট সেটা হচ্ছে যে ম্যাচের পরিবেশ যদি ভালো থাকে তাহলে পড়াশোনা ভালো হবে, আর পড়াশোনা ভালো হলে তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। নামাজ কালাম করে তখন তার বাইরের যে খারাপ কাজগুলো আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা এবং আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।